স্পেশাল অকেশনে আমাদের মিষ্টি চাই চাই, তাই না? আর আমরা যদি সেটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারি কোনো রকম ঝামেলা ছাড়াই, তাহলে তো খুবই ভালো হয়। আজ আমি রাখী বন্ধন স্পেশাল মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম। কোনো রকম গ্যাস বা উনুন ধরানোর দরকার হবে না। মাত্র দশ মিনিটে আমরা আগুন না জ্বালিয়েই এই মিষ্টি তৈরি করে নিতে পারি। বন্ধুরা, তোমরা সকলেই ভালো আছো। চলে এসেছে রাখী বন্ধন, তাই একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এলাম। খুব সহজে আমরা বাড়িতে এটা বানিয়ে নিতে পারি। চলো দেখে নেওয়া যাক। কোনো রকম আগুন ধরানোর প্রয়োজন হবে না। দেখো, খুব সহজেই তৈরি করে নেব। আমি মিক্সিং জার নিয়ে তাতে কিছু তাল মিছরি দিয়ে দিলাম, আর দুটো এলাচের দানা আমি এর মধ্যে দিয়ে দেব। আর এলাচের খোসাগুলো আমি পরে রান্নার সময় ইউজ করে নেব। আর কিছু নিয়ে নিয়েছি ভাঙা কাজু, আমি কাজু দিয়ে দিচ্ছি। আর পাঁচখানা আমন্ড বাদাম নিয়েছি, এই বাদাম দিয়ে সমস্ত কিছু আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখো বন্ধুরা, আমি গুঁড়ো করে নিয়েছি সব কিছু। আর বন্ধুরা, এই মিষ্টিটা কিন্তু খুবই হেলদি একটা মিষ্টি। বাচ্চারা, বাচ্চা থেকে বড় সকলেই এটা খুব পছন্দ করবে। এতে কাজু বাদাম, আমন্ড বাদাম রয়েছে, আর আমি তাল মিছরিও দিয়েছি, এটাও খুব মানে খুবই ভালো। দেখো, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, খুব সুন্দর গুঁড়ো হয়েছে। দেখো, পুরোটা আমি বাটিতে তুলে নিলাম। বন্ধুরা, তোমরা যারা রান্না জানো না, মিষ্টি বানাতে চাইছো অথচ তোমাদের ভয় পাচ্ছ আর কি তোমরা, কিন্তু এই মিষ্টিটা কিন্তু তোমরা যারা রান্না জানো না খুব সহজেই এই মিষ্টিটা বাড়িতে তৈরি করে নিতে পারবে এবং রাখী বন্ধনে তোমরা ভাইদের এই মিষ্টিটা খাইয়ে খুশি করতে পারবে। দেখো, আমি টু টেবিল স্পুন দুধের সর বা মালাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়েছি বন্ধুরা টু টেবিল স্পুন কিন্তু আমি মিল্ক পাউডার দিয়েছি। Two table spoon milk powder আর টু টেবিল স্পুন দুধের সর বা মালাই দিয়ে আমি এটা খুব ভালো করে দেখো চামচ দিয়ে মেখে নিচ্ছি। পুরোটা খুব ভালোভাবে মেখে নিতে হবে।
চামচের গায়ে লেগে যাচ্ছে। এটা আমি কিন্তু বন্ধুরা স্টাফিং হিসেবে ইউজ করব। দেখো এবার আমি চামচ থেকে হাত দিয়ে ছাড়িয়ে নেব। পুরোটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি। এবার দেখো ছখানা পাউরুটির আমি স্লাইস নিয়ে নিয়েছি। এবার চারপাশগুলো কিন্তু আমি কেটে নিয়েছি আগেই, দেখো। এবার ছোট একটা বাটি নিয়ে নিয়েছি, বাটি দিয়ে আমি এক সাইজ করে কেটে নিচ্ছি। দেখো একটা আমি কেটে নিয়েছি, আরও একটা কেটে তোমাদের দেখাচ্ছি। তোমরা তোমাদের সাইজ মতো করে নিতে পারো, ছোট বা বড়। যেগুলো রয়ে যাচ্ছে সেগুলো আমি অন্য কোনো মানে খাবারে ইউজ করে নেব, ফেলে দেব না। ওই পাউরুটিগুলো আমি পরে অন্য খাবারে ইউজ করে নেব। দেখো আমি বাদাম তালমিছরি যে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা ভেতরে দিয়ে আরেকটা দিয়ে চাপা দিয়ে হাতে একটু জল নিয়ে নেব। হাতে একটু জল লাগিয়ে চারপাশটা চেপে চেপে লাগিয়ে দেব, তাহলে বেরোবে না। আর বন্ধুরা তোমরা ব্রেড বা পাউরুটি যে ইউজ করবে, ফ্রেশ ব্রেড হলে খুব ভালো হয়। ফ্রেশ যেটা নরম থাকবে একদম, সেটা দিয়ে করলে ভালো হয়। বন্ধুরা আমার কিন্তু এটা মানে আজকেরই ব্রেড নয়, দুদিন আগের ব্রেড আমার ফ্রিজে ছিল, আমি দু ঘন্টা আগে বের করে রেখে দিয়েছিলাম। তোমরা ফ্রেশটা দিয়ে করলে আরও বেশি ভালো হবে। একটু ফেটে ফেটে যাচ্ছে, তোমরা ফ্রেশ পাউরুটি বা ব্রেড দিয়ে করার চেষ্টা করো। তবে এটাও কিন্তু খারাপ হয়নি বন্ধুরা, একটু ফেটে ফেটে যাচ্ছে। আমি যে দুধ ঘন করে জাল দিয়ে রেখেছিলাম, এই যে দেখো দেখাচ্ছি, অনেকটাই বেশি ছিল, তাই আমি আরও একটা বেশি মানে তিনখানা চারখানা করে নিয়েছি। এবার ঘন করে রাখা দুধ আগেই জাল দিয়ে রেখেছিলাম, মিষ্টি দিয়ে আমি জাল দিয়ে রেখেছি, এটা এর উপরে ঢেলে দিচ্ছি। খুব সহজেই তোমরা সকলেই এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবে বন্ধুরা। দেখো মানে পাউরুটিগুলো খুব ভালোভাবে যাতে দুধের মধ্যে ডুবে যায় সেইভাবে দুধ দিতে হবে। দেখো দুধের কালার দেখেই বুঝতে পারছো এটা আমি বেশ ঘন করেই জাল করে রেখেছিলাম মিষ্টি দিয়ে। এবার ড্রাই ফ্রুটস দিয়ে আমি সাজিয়ে নিলাম। আর স্টাফিং যেটা ছিল সেটাও আমার কিছুটা বেঁচে গিয়েছিল ভেতরে দেওয়ার পর, সেগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, তোমরা, আমি কিশমিশ দিয়েছি, তোমরা চাইলে আরও অন্য কোনো ড্রাই ফ্রুটসও এর মধ্যে দিতে পারো। অসম্ভব সুন্দর যেমন দেখতে হয়েছে তেমনি খেতেও এটা দুর্দান্ত হয়। আমি খেয়েছি বলেই তোমাদের বলছি, তোমরা রাখি বন্ধনে এটা অবশ্যই বানিয়ে ভাইদের খাওয়াও, ভাইরা সত্যি খুব খুশি হয়ে যাবে। দারুণ খেতে হয়েছিল। দেখো আমি তোমাদের কেটে দেখাচ্ছি একটা প্লেটে তুলে কতটা নরম। দেখো কত সহজেই আমি কেটে নিলাম। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে ভাইদের খুশি করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবে বন্ধুরা। আর ভালো থেকো, রাখি বন্ধনের শুভেচ্ছা রইল সবার জন্য।